দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুরোপুরি আমার পাঁচ তরকারি রেডি হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। তা তোমরা একবার হলে এইভাবে পাঁচ তরকারি খুব সিম্পল হবে কিন্তু বন্ধুরা রান্নাটা হয়ে যাবে। আর এই তরকারিটা দিয়ে তোমরা ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গেও কিন্তু খেতে পারো। আর নিরামিষ দিনে তো ডাল ভাত একদম জমে যাবে বন্ধুরা। নিরামিষ দিনে মাছ মাংস কাছে না থাকলেও কিন্তু কিছু মনে হবে না, এটা দিয়ে সম্পূর্ণ ভাত বন্ধুরা খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের একটা পাঁচ তরকারি বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা। আর এই পাঁচ তরকারিটা মানে ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সঙ্গেও তোমরা খেতে পারো। আর নিরামিষ দিলে তো খুব সুন্দর লাগবে, একদম ডাল ভাতে জমে যাবে। তা কীভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, পাঁচ তরকারি বানাতে কিন্তু আমি এখানে সবজিটা পুরো কেটে নিয়েছি আগে বন্ধুরা, ভিডিওটা বড় হবে বলে। এখানে দেখো, এখানে আছে মিষ্টি কুমড়ো, আর কুমড়োটা বন্ধুরা কাঁচা, কিন্তু এই কুমড়োটা খেতে খুব সুন্দর হয়। একটু একটু খোসাও দেখো বন্ধুরা রেখে দিয়েছি, এইভাবে কিন্তু কুমড়োটাকে কেটে নিয়েছি। আর এখানে আছে বরবটি, এখানে আছে মূলো, এখানে সিম, আর এইখানে নিয়েছি বন্ধুরা আলু। আলুটা বন্ধুরা খোসা সমেত রেখে দিয়েছি, কিন্তু এই খোসা সমেত পাঁচ তরকারি বানালে কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো কীভাবে বানাচ্ছি তোমরা দেখো, ভিডিওটা স্কিপ করো না। তাহলে চলো উনুনটাকে ধরিয়ে নেবো আমি। বন্ধুরা দেখো, এখানে কিন্তু উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো বন্ধুরা সাদা তেল। এই সাদা তেলেই বন্ধুরা আমি কিন্তু পাঁচ তরকারিটা বানাবো। দেখো এখানে কিন্তু তেলটা গরম হয়ে গেছে, আমি আগুতে আলুটাকে কষে নেবো ভালোভাবে। আর বন্ধুরা এই সবজিটা কিন্তু আমি সম্পূর্ণ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা একদম শুকনো শুকনো হয়ে গেছে বন্ধুরা। তাহলে কিন্তু কষতে গিয়ে কিন্তু ভালো হবে, সেই জন্য আগে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। আলুটাকে আমি 4 থেকে 5 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুটা কষানো হয়ে গেছে, একটু লালচে ভাব চলে এসেছে, তবে কিন্তু এই আলুটা সম্পূর্ণ কষানো হয়নি। এবার এর মধ্যে বাকি সবজিটা আমি কষিয়ে নেব, লাল কুমড়োটা মানে মিষ্টি কুমড়োটা বাদে। আর বন্ধুরা এখানে কিন্তু তেলের পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি, এই তেলটাতে কিন্তু সব সবজিটা আমি কিন্তু কষিয়ে নেবো বলে। দেখো এখানে এবার দিয়ে দেবো শিম, মূলো আর বরবটিগুলো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। দিয়ে এবারে সবজিটা আমি একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব অল্প আছে, আমি ধীরে ধীরে সবজিগুলো কিন্তু সব কষানো হয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারবে কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবারে সবজিটাকে আমি এবার নামিয়ে নেব। এই ছাঁকনিটা দিয়ে আমি তুলে নেবো সবজিটা, যেহেতু তেল আছে। এই তেলে দেবো আমি একটা শুকনো লঙ্কা, আর দেবো একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, আর দেবো এখানে একটা দারচিনি স্টিক, আর এখানে দিব দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, আর দেবো এখানে একটু কালো জিরে, আর দেবো একটু গোটা জিরে। এটা কিন্তু আমার ভাজা বন্ধুরা হয়ে গেছে ফোড়নটা। এইবার এখানে কেটে রাখা মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি মিষ্টি কুমড়োটা সব লাস্টে কষে নিলাম, কেননা এই কুমড়োটা একদম কাঁচা কুমড়ো, খুব তাড়াতাড়ি গলে যাবে, সেই জন্য কিন্তু একটু হালকা করে কষে নেবো, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মিষ্টি কুমড়োটা আমি 1 থেকে 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি, আর এর বেশি কিন্তু এটা কষাবো না। এবার এখানে বাকি সবজিটা আমি দিয়ে দেবো, দিয়ে আমি সবকে একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। আর এখানে বন্ধুরা কোনো রকম আজ বাটাবাটি মশলা হবে না, কাঁচা মশলাতেই বন্ধুরা রান্না হবে। বন্ধুরা এখানে কিন্তু লঙ্কা কেটে আমি পাঁচ তরকারি আজ বানাবো। বন্ধুরা এবার দেবো এখানে থেতো করা আদা, আর দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা চেরা, আর দেবো এখানে একটা টমেটোর অর্ধেকটা নিয়েছি দিয়ে দেবো। এখানে দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো, আর দেবো হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এবার সব উপকরণগুলো দিয়ে আমি একটু আরও 1 মিনিট মতো কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা দিয়ে আমি 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর এই আদাটা আমি একটু কাঁচা কাঁচা দিলাম, কেননা এইটা কিন্তু খেতে ভালো লাগবে। আর তোমরা আদাটা কিন্তু ভেজেও নিতে পারো তেলে। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। বন্ধুরা, এই জলটাই কিন্তু সবজিটা সিদ্ধ হয়ে যাবে। সবজিটা পুরো নরম হয়ে গেছে কষতে গিয়ে বন্ধুরা তেলে। এবার দিয়ে দেবো ধনের পাতা কুচানো উপর দিয়ে। আর এখানে দেবো এই চামচের 1 চামচ মতো চিনি মিষ্টির জন্য। এবার এটা 4 থেকে 5 মিনিট মতো সময় নিয়ে রান্নাটা করে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অল্প জল দিয়েতে যেহেতু সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো আগে থাকতেই, এখানে কিন্তু প্রায় দেখো আমার রান্নাটা হয়ে এসছে। আর কুমড়োটা বন্ধুরা একদমই দেখো গলে যাচ্ছে, যেহেতু খুব কাঁচা কুমড়োটা। আর সব সবজি কিন্তু সেদ্ধ সুন্দরভাবে সেদ্ধটাও হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পাঁচ তরকারিটা আমার হয়ে এসেছে। যেহেতু নিরামিষ রান্না, তার জন্য এখানে বন্ধু ঘিটা দিতেই হবে, তাই এখানে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। আর বন্ধুরা, এখানে কিন্তু ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নয়। এই ঘি গরম মশলাটা ব্যবহার করার পরে কিন্তু বন্ধুরা একটু ঢাকা দিতে পারো, যেহেতু একটা সুন্দর একটা গন্ধ আছে। এবার দেবো গরম মশলার গুঁড়ো। এইটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে আমি 1 মিনিট মতো অল্প আছে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে সুন্দর একটা গন্ধ থাকবে বন্ধুরা। আর এখানে কিন্তু না ঢাকন দেওয়াতেই কিন্তু সবজিটা পুরো গলে গেছে। দেখো ঘি গরম মশলা দেওয়ার পর আমি একটু ঢাকা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, এখানে গরম মশলার ঘিটা দেওয়ার পরে 1 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর তোমরা একবার পাঁচ তরকারি এইভাবে বাড়িতে বানিয়ে নিও, সুন্দর লাগবে খেতে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুরোপুরি আমার পাঁচ তরকারি রেডি হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। তা তোমরা একবার হলে এইভাবে পাঁচ তরকারি খুব সিম্পল হবে কিন্তু বন্ধুরা রান্নাটা হয়ে যাবে। আর এই তরকারিটা দিয়ে তোমরা ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গেও কিন্তু খেতে পারো। আর নিরামিষ দিনে তো ডাল ভাত একদম জমে যাবে বন্ধুরা। নিরামিষ দিনে মাছ মাংস কাছে না থাকলেও কিন্তু কিছু মনে হবে না, এটা দিয়ে সম্পূর্ণ ভাত বন্ধুরা খাওয়া হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কুমড়োটা কাঁচা থাকার জন্য তরকারিটা পুরো মাখো মাখো হয়ে গেছে, সেই জন্য বন্ধুরা এই কুমড়োটা লাস্টে আমি কষিয়ে নিয়েছি। তবু দেখো কুমড়োটা একদম গলে গেছে আর পুরো কিন্তু রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নেব।
আর সুন্দর একটা বন্ধুরা গন্ধ বেরিয়েছে, একদম নিরামিষ রান্না। বন্ধুরা তাহলে নিরামিষ পাঁচ তরকারি রেসিপিটা হয়ে গেল। আর তোমরা একবার নিরামিষ দিন এইভাবে বানিয়ে নিও, খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও, একটা বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।